অনেক রাত পরে আজকে খুব মানে একটা ভিডিও দেখা মানে খুবই অবাক হয়ে গেলাম, যার ফলে আজকে আসলে লাইভে এই মুহূর্তে আমার লাইভে আসার কথা না, কিন্তু লাইভে না আও পারলাম না, কি যদিও সময় পাই না, যতটুকু পারি সম্ভব চেষ্টা করাম। তো আজকে লাইভটা হয়েছে আমার নুরুল হক নূরের বাইরে লইয়া। আজকে নুরুল হক নূর ভাইয়ের যে একটা অবস্থা করছে, মানে এটা আসলে আমার মনে হয় যে এটা সুস্থ মানুষেও মানে এটা দেখার কথা না।
করছে, মানে এটা আসলে আমার মনে হয় যে।
এখন কমিউনিটি গাইডলাইনের জন্য হয়তো ইউটিউবের ভিডিওটা দেখাইলাম না বা দেখাইতে পারতাছি না যে কি একটা পরিস্থিতি করছে এই নুরুল হক নূর ভাইয়ের, মানে এটা মানে ভাষা মানে বলার মতন কোনো ভাষাও নাই। আজকে দেখেন তারা যেভাবে মারছে, মানে মানে যেভাবে মানে মানে পিটাইছে আর কি, যে জিনিসটা দেখলাম, সরি, মনে হয় যে জাতীয় পার্টির এই তো ওই যে জাতীয় পার্টির উপরে ভর দেয়, তো এটা এটা স্বৈরাচার সরকারের যে মানে যারা এই আগের এরা হেরাইতে এগুলি করাইতেছে বা করতেছে এই জাতীয় পার্টির নাম দেয়া, তো এবার ঠেলা মানুষ সম্ভবত জাতীয় পার্টির বিদায় নিতে হইব। তবে সবচেয়ে বড় কথা হয়েছে, হ্যাঁ আপনারা মনে হয় ভালো করে দেখছেন, জাতীয় পার্টি বা যে সমস্ত লোকেরা মারা যেভাবে মারার কথা না, তার চেয়ে কিন্তু ভয়ানক ভাবে মারছে কয়েকটা সেনাবাহিনীর এক একটি গ্রুপ ভাবে, মানে একটা হয়েছে। আমার মনে হয় এটা তাদের যে কোনো একটা পরিকল্পিত ভাবে এইগুলো কাজটা হয়েছে। আপনারা মনে কিছু নিয়েন না, আমি কিন্তু একদম খোলামেলা কথা বলছি, এটা শুধু তাদের অবস্থানটা দেখা। এন তাদের যে কোনো লোকের এন ফিটে মানে এই সেনাবাহিনী যে করে মারতারে, এটা কোনো সমস্যা না। কিন্তু সমস্যাটা হয়েছে এক জায়গা, এখন সমস্যাটা হয়েছে এক জায়গায় যে এই সেনাবাহিনী যে মানে যে কাজটা করার কথা আছেন, যে এটা এন যেহেতু হট্টগোলের মধ্যে এন ওরা ধরা কোনো কেউ দলমল দেখা না দেখিয়া বাস এন যদি এরকম কিছু এই আইনের বা এন কোনো মানুষের ব্যাঘাত ঘটে বা জানমালেরও, তাইলে তারা দুনো পক্ষের মানে দৌড়ের ফের রাখার কথা ছিল। কিন্তু তা না করিয়া আমি দেখলাম এই শুধু নুরুল হক নূর বাইরে বা তার দুই চার যে মানে যে দেখে দেখে যে কয়েকটা লোকেরে অর্থাৎ এমন ভাবে মানে আক্রমণ করছে যে সেনাবাহিনী কিছু কয়েকটা লোকে, এটা আমি বুঝলাম না। অথচ এই এরে মারার আরো একটা উদ্দেশ্য আমার মনে হয় যে এখন তাদের জন্য মানে আমার একটা জিনিস আইডিয়া রাইতেছে যে এই নুরুল হক নূর বাইরে মারার আরো কিছু উদ্দেশ্য থাকতারে। কারণ হইলো এই নুরুল হক নূর ভাই একমাত্র ব্যক্তি যে ব্যক্তি এই শেখ হাসিনারে এই নামানোর জন্য বিভিন্ন সময় বিভিন্ন ভাবে মায়ের খাইছে, জাল গেছে, দৌড় খাইছে, কিন্তু এই ব্যক্তি এক ব্যক্তি যে বা এটা বড় দলের মধ্যে এটা এত সময় মানে এক করতেছে না, মানে হে যে পরিমাণে এই হাসিনার মানে পিছে লাগিয়ে আছেন, এই হাসিনারে বিদায় করার জন্য একমাত্র এই ব্যক্তি যে ব্যক্তি যে সর্বোচ্চ মানে এই মাঠের মধ্যে তার মানে সোচ্চার আছেন। তা এখনের এই মাঠ দিয়ে কেমন হয়ে যাচ্ছে, জিতরা মনে হয় যে এই আওয়ামী লীগের কিছু দোসর আইন শৃঙ্খলা বাহিনী তারা ওইটা যৌথভাবে কিছু কেরাসমতি দেখানোর জন্য এই কাজটা করছে। এটা যে কোনো একটা সূত্র থেকেই এটা করছে, কারণ এটা না করলে এককভাবে এইরকম ভাবে রক্তাক্ত করার কথা না, কোনো কেমত হয়ে গেলে এটা কেউ বিশ্বাস করতো না যে সেনাবাহিনীর মায়ের কোন হানো পরে, এটা আমরা খুব ভালাই জানি। হ্যাঁ, কেউ মাথা মুতা ফাটানি এইটা হেন হেন না বাইরিয়ে নি এই সমস্ত না, কারণ সেনাবাহিনী কই জায়গা মারে, যেহেতু আমরা সব দেশের সেনাবাহিনীরই দেখছি, তো তারা কোন হানো ফিটা বেশি। কিন্তু এই নুরুল হক নূর বাইরে যে সমস্ত জায়গাতে ফিটা রক্তাক্ত করছে, এটা কিন্তু এই জিত শাসন করছে। আপনারা ভালো মতো আমার কথাগুলি যে যেমনি নেন, আপনার আপনারা শুনেন বা যেভাবেই নেন, আমার কোনো নাই, কিন্তু আপনাদের সত্যটা আমি বলতেছি আমার ক্ষুদ্র জ্ঞানে। তারা যেভাবে মারছে আমার মনে হইতেছে তাদের একটা খুব আছেন ওই খুবের এবং এটা ওই রকম দলের কোনো একটা দলের কোনো ইয়া, এটা কারণ দল ছাড়া আমার মনে হয় এটা সম্ভাবনা নাই একেবারেই যে এরকম ভাবে ক্ষিপ্ত হইয়া শুধু এক এক ব্যক্তিরে এরকম ভাবে মারার কথা না, কারণ সেনাবাহিনী মারে তাদের যে আনে মারার কথা না মারে, কিন্তু এই ধরনের মাইর মারে না। আর যেমনে টানা হিংসা সিরা ভিরা মানে যেরকম ভাবে কর্মকাণ্ড গুলা করছে, আমরা শিওর যে এটা একটা পরিকল্পিত ভাবে একটা চক্রান্ত করে এটা করছে। কারণ এই শুধু সেনাবাহিনীরা একমাত্র ভূমিকা পালন করছে যে শুধুমাত্র এই এই নুরুল হক নূর ভাই, ঠিক আছে। তো এখন এই নুরুল হক নূর ভাইয়ের যে মানে যে তার সাথে যে আরো অনেকগুলা লোকের যে হয়েছে, কিন্তু এটা তো আমাদের আহ বর্তমানে স্থায়ী কমিটির সদস্য যে আমাদের একজন মুখপাত্র সালাউদ্দিন আহমেদ স্যার, উনিও বলছে। তারপরে এই যে এই হেফাজতের আমির উনিও আসছে, হ্যাঁ, আরো ইয়ারাও আছে, বিএনপি থেকেও আরো কয়েকজনে করছে। তো তারা যে একটা অবস্থা করছে, তবে হ্যাঁ এই দেশে শেখ হাসিনার বিদায় করার একমাত্র একজনই ব্যক্তি ছিল, এটা হচ্ছে শুধুমাত্র এই নুরুল হক নূর ভাই। তবে তাকে এখন এটা এটা কি করবো আমি বুঝি না। বাংলাদেশে এখন এমন একটা জগা খিচুড়ি সৃষ্টি হয়ে গেছে গা যে এরপরে আর কোনো মানে বলার মতন কোনো সিস্টেম নাই, কারণ যে একটা পরিস্থিতির দিকে মানে দাঁড়াইছে।
কারণ যেদিকে যান যা এখন কোনো না কোনো দুষ্কৃতকারী কারিগর এক এক সময় এক একটা মানে ইয়া লইয়া যাচ্ছে। যাই হোক, আমি বেশি দীর্ঘ করলাম না, কারণ কাস্টমার হয়ে গেছে। আসসালামু আলাইকুম।